নিস্তব্ধ এক শহর। সময়টা ঠিক সন্ধ্যে নামার আগ মুহূর্ত। হঠাৎ করেই এক ছেলে উঁচু এক বিল্ডিংয়ের ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। আর সেটাই নিচে দাঁড়িয়ে থাকা কেউ একজন ক্যামেরায় রেকর্ড করে কোনো একটা ওয়েবসাইটে আপলোড করে দেয়। লাখ লাখ মানুষ নিজের ল্যাপটপ এবং ফোনে সেই ভিডিওটা দেখছিল। এটা দেখে মনে হচ্ছিল যেন কোনো একটা রিয়েলিটি শো চলছে। আর খুব লাক্সারিয়াস একটা হোটেলের একুশ নাম্বার টেবিলে বসে কেউ একজন সেই শোটা অপারেট করে যাচ্ছিল। কে এই ছেলে আর কেনই বা সে আত্মহত্যা করলো, আর একুশ নাম্বার টেবিলের রহস্যটাই কি? এই সব প্রশ্নের উত্তর জানাতে আজ নিয়ে এলাম আমার দেখা one of the best movie table নং টোয়েন্টি ওয়ানের এক্সপ্লেনেশন। মুভিটা অনেক আগের হলেও এই ধরনের কনসেপ্টের মুভি আমি একদমই দেখিনি, যেখানে রয়েছে থ্রিল আর suspense এ পুরো ভরপুর। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা প্লেনের বিজনেস ক্লাসে ট্রাভেল করা একটা কাপলকে দেখতে পাই। এখানে এই মেয়েটার নাম সিয়া এবং ছেলেটার নাম ভিভান। সিয়া প্রথমবারের মতন বিজনেস ক্লাসে ট্রাভেল করছে বলে বাচ্চাদের মতো দুষ্টুমি করে যাচ্ছে, যা দেখে ভিভান বেশ বিব্রত হয়ে বলছে, কি করছো এসব, সবাই আমাদের উপরে হাসাহাসি করবে তো। তখন সিয়া বলে, আমার তো আর রোজ রোজ বিজনেস ক্লাসে ট্রাভেল করি না, আজকে সুযোগ পেয়েছি যখন তখন টাকাটা উসুলি করে নিই। এটা শুনে ভিভান বলে, আমরা তো লাকি ড্রতে একটা ফ্রি ট্রিপে ট্রাভেল করছি, এখানে কিসের টাকা উসুল করতে চাইছো তুমি? আসলে সিয়া আর ভিভান কোনো একটা লটারি জিতে ফ্রিতে ফিজি ভ্রমণের সুযোগ পেয়েছে। তাই প্লেনে সিয়াকে লাঞ্চ হিসেবে ননভেজ সার্ভ করলে সিয়া অনেক আপসেট হয়ে বলে, আমি তো আপনাকে আগেই বলেছি যে আমি ভেজিটেরিয়ান, আপনি তাহলে এইসব কেন সার্ভ করছেন আমাকে? সিয়াকে রেগে যেতে দেখে ভিভান ক্রুকে বলে খাবারটা চেঞ্জ করে দিতে। এরপর ভিভান সিয়াকে জিজ্ঞেস করে, তুমি যদি ননভেজ খাবারে হাত লাগাও তাহলে তুমি কি মরে যাবে নাকি? সিয়া বলে, যেতেও পারি। এর কিছুক্ষণের মধ্যেই তারা দুজনে ফিজি গিয়ে পৌঁছায়। ফিজির অপরূপ সৌন্দর্য দেখে সিয়া অনেক বেশি খুশি হয়ে যায়, যা দেখে ভিভান বলে, সিয়া আমি তোমাকে এর চাইতেও সুন্দর কোথাও নিয়ে যাব, কিন্তু সেটা নিজের টাকা দিয়ে, নিজের যোগ্যতায়। আসলে ভিভান বর্তমানে কোনো জব না থাকায় সে সব কিছু নিয়ে বেশ ইনসিকিউর ফিল করছিল, কিন্তু সিয়া তাকে সব বাদ দিয়ে মুহূর্তগুলো উপভোগ করতে বলে। গাছপালা আর সমুদ্রে ঘেরা সুন্দর এই দ্বীপে তারা একসাথে বেশ ভালো সময় কাটাতে থাকে। দেখতে দেখতে এখানে তাদের পাঁচ দিন কেটে যায়। ষষ্ঠ দিন ছিল তাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তাই সকাল সকাল সিয়া ভিভানের কাছ থেকে সুন্দর একটা হীরের হার উপহার হিসেবে পেয়ে বেশ খুশি হয়ে যায়। তবে ভিভানের যেহেতু জব নেই, সে কোথা থেকে টাকা পেল সেটা জিজ্ঞেস করতেই ভিভান বলে সে তার সেভিংসের টাকা দিয়ে এটা কিনেছে। তখন সিয়া বলে, তুমি শুধু শুধুই আমার জন্য টাকা নষ্ট করলে। জবে ভিভান হেসে জানায়, আমি তোমার হাসির জন্য সব করতে পারি। তখনই হোটেলের একজন স্টাফ তাদের কাছে একটা ইনভাইটেশন কার্ড নিয়ে আসে। এই ইনভাইটেশনটা ছিল তাদের এই ট্যুর অপারেটর করা কোম্পানির মালিকের পক্ষ থেকে। স্টাফ তাদের দুজনকে এগারোটায় রেডি থাকতে বলে সেখান থেকে চলে যায়। এদিকে সিয়া আর ভিভান তো এই ইনভাইটেশন দেখে বেশ এক্সাইটেড হয়ে পড়ে। তাই ঠিক এগারোটায় তারা বিচে গিয়ে দেখে তাদের জন্য খুব সুন্দর একটা হেলিকপ্টার রাইডের ব্যবস্থা করা হয়েছে, কেননা এই হেলিকপ্টারে করেই তারা ইনভাইটের সেই স্পটে যাবে।
এটা দেখে তো সিয়া পুরোই পাগল হয়ে যায়। সে কল্পনাও করতে পারেনি যে এমন ট্রিট তাদের জন্য এখানে রাখা হয়েছে। তাই তারা দুজনে বেশ খুশি হয়ে সেই দ্বীপে যাওয়ার জন্য হেলিকপ্টারে উঠে পড়ে। এরপর হেলিকপ্টার রাইড উপভোগ করতে করতে ঘন জঙ্গলের উপর থেকে অন্য একটা শুনশান দ্বীপে এসে তারা পৌঁছায়। এখানে তাদের জন্য খুব সুন্দর একটা সারপ্রাইজ কেক রাখা হয়েছিল। ভিভানের কাছে সবকিছু যেন স্বপ্নের মতো মনে হচ্ছে। তাই সে সিয়াকে বলে, এটা আমার জীবনের সবচেয়ে সুন্দর দিনগুলোর মধ্যে একটি, কিন্তু কাল থেকে তো সেই বোরিং লাইফে ফিরে যেতে হবে, আবারও জব খুঁজতে খুঁজতে আমাকে ক্লান্ত হতে হবে। তাদের এই সব কথাবার্তার মাঝে সেখানে আব্দুল খান নামের একটা লোক এসে উপস্থিত হয়। আব্দুল নিজের পরিচয় দিয়ে বলে, আমি আপনাদের ট্যুরের হোস্ট এবং এই রেস্টুরেন্টের মালিক। ভিভান আব্দুলকে বলে, আপনার সাথে দেখা করে ভালো লাগলো, ফিজিতে কত বছর ধরে আছেন? জবাবে আব্দুল বলে, এই তো প্রায় দশ বছর হবে হয়তো। তখন সিয়া এক্সাইটেড হয়ে বলে, আমাদেরও আজকে দশ বছরের অ্যানিভার্সারি, পাঁচ বছরের রিলেশনশিপ সহ বৈবাহিক জীবনের পাঁচ বছর আমাদের পূর্ণ হলো আজ। এই কথা শুনে আব্দুল তাদের অ্যানিভার্সারির উইশ করে এবং খুব দামি একটা ড্রিঙ্কস অফার করে। এবার এই ড্রিঙ্কস পান করার সময় ভিভান পাশে তাকিয়ে দেখে অনেকগুলো খালি ছবির ক্যানভাস আব্দুল শুধু সিগনেচার করে টানিয়ে রেখেছে। সিয়া এর কারণ জিজ্ঞেস করলে আব্দুল বলে, এগুলোর মাঝে এক একটা সিক্রেট লুকিয়ে রয়েছে যা আমি কাউকে বলতে চাই না। ভিভান তখন বলে, অথবা এগুলোতে আমাদের চিন্তাভাবনাকেও রিপ্রেজেন্ট করতে পারে, যার চিন্তাভাবনা যেমন সে সেটাই দেখবে। শুরু থেকেই ভিভানের এমন বুদ্ধিমত্তা ও অন্যরকম চিন্তাধারা দেখে আব্দুল বেশ ইমপ্রেসড হয়ে ভিভানদের একটা গেম খেলার অফার দেয়। আব্দুল বলে, আমার একটা ওয়েবসাইট আছে যেখানে আশি লাখ মানুষ ফলো করে, আর সেখানে আমি একটা লাইভ গেমের রিয়েলিটি শো অপারেট করি। আমার শোয়ের নাম হচ্ছে টেবল টোয়েন্টি ওয়ান। এই সব শুনে সিয়া জিজ্ঞেস করে, এখানে কি ধরনের গেম খেলা হয়? জবাবে আব্দুল জানায়, একদম সহজ গেম, টেবিল টোয়েন্টি ওয়ান নামের একটা টেবিল থাকবে, টেবিলের এক পাশে আপনারা আর অন্য পাশে আমি বসবো। আমি আপনাদেরকে আপনাদের জীবনে ঘটা ঘটনা নিয়ে আটটা প্রশ্ন করব এবং প্রত্যেকটা প্রশ্নের সাথে রিলেট করে একটা টাস্ক দেব। যদি দুজনেই সব প্রশ্নের সঠিক উত্তর এবং সবগুলো টাস্ক ঠিকঠাকভাবে পালন করেন তাহলে আপনারাই গেমটা জিতে যাবেন। এই সব কথা শুনে ভিভান তো হেসে দিয়ে বলে যে বাহ, অনেক ইন্টারেস্টিং গেম তো। এখন গেম যেহেতু কুইজের মতন, তাহলে তো এখানে প্রাইজ মানিও থাকার কথা, তাই না? এটা শুনে আব্দুল হেসে বলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনার কত চাই বলেন। ভিভান তখন মজার ছলে বলে বসে, এক মিলিয়ন ফিজিয়ান ডলার। তখন আব্দুল হেসে বলে, না, আমি আপনাকে দশ মিলিয়ন ফিজিয়ান ডলার দেব, অর্থাৎ বাংলা টাকায় সেটা একত্রিশ কোটি টাকা। এই কথা শুনে ভিভান তো পুরো আকাশ থেকে পড়ে। সে ভাবতে থাকে যে এত টাকা, তাহলে এই গেমে নিশ্চয়ই কোনো বড় শর্ত আছে। তাই সে তখন প্রশ্ন করে যে এত যেহেতু টাকা, তাহলে এই গেমের শর্তটা কি?
তখন আব্দুল জানায় এই গেমের একটাই শর্ত, আপনারা এই গেম মাঝপথে ছেড়ে দিতে পারবেন না। এখন এই সব কথা শুনে সিয়া তো এক্সাইটেড হওয়ার সাথে সাথে গেমে অংশগ্রহণ করতে রাজি হয়ে যায়। তবে ভিভান বেশ চিন্তিত হয়ে তাকে পাশে ডেকে নেয় এবং বলে যে আমার কিছু সমস্যা মনে হচ্ছে, আমাদের আরেকবার এই বিষয়টা নিয়ে একটু ভাবা দরকার। তবে সিয়া বলে তুমি শুধু শুধুই টেনশন নিচ্ছ, আব্দুল আমাদের জীবনের ব্যাপারে কতটুকুই বা জানে। এরপর সে ভিভানকে রিকোয়েস্ট করে এই গেমে অংশগ্রহণ করার জন্য। এখন বউয়ের কথা এবং এত টাকার কথা চিন্তা করে সেও শেষমেশ রাজি হয়ে যায়। কিন্তু তারা এখনো ঘুণাক্ষরেও টের পাচ্ছে না যে এই গেম তাদের লাইফে কোথায় নিয়ে যাবে। যাই হোক, এরপর আব্দুল তাদেরকে রেস্টুরেন্টের উপরের ফ্লোরে নিয়ে আসে। সিয়া ভাবে রেস্টুরেন্টে থাকা কাস্টমাররাই হয়তো তাদের অডিয়েন্স, কিন্তু অদ্ভুতভাবে আব্দুল একটা গ্লাস আর চামচ দিয়ে কয়েকবার বেল বাজাতেই সেখানে থাকা সবাই উঠে চলে যায়। মুহূর্তেই যেন এই জনসমাগমে পূর্ণ দ্বীপটা একেবারে খালি হয়ে যায়। ওয়েটাররা সমস্ত টেবিলের চেয়ার সরিয়ে ফ্লোরটাকে একদম খালি করে ফেলে। আর অবশেষে তাদের সামনে হাজির করা হয় সেই কাঙ্ক্ষিত টেবিল, টেবিল নং টোয়েন্টি ওয়ান। এরপর তাদের দুটো কন্ট্রাক্ট পেপার দেওয়া হয়, যেখানে লেখা ছিল এই গেম তারা নিজেদের ইচ্ছাতেই খেলছে এবং তারা গেমে সকল নিয়ম মানতে বাধ্য। এখন এখানে তারা কিছু না পড়ে কন্ট্রাক্ট পেপারে ঘ্যাচাং করেই সাইন করে দেয়। এবার সিয়ার ভিভানের কাছ থেকে তাদের দুটো পার্সোনাল ফোন নিয়ে নেওয়া হয় এবং তাদেরকে ওই দুটো ফোনের বদলে নতুন ফোন দেওয়া হয়। এখানে ভিভান বলে, এই গেম খেলার কোনো নিয়ম আছে নাকি? জবাবে আব্দুল জানায় কোনো নিয়ম নেই, শুধু একটাই নিয়ম, সেটা হচ্ছে সত্য বলতে হবে, আর কিছুই না। তখন ভিভান বলে, আপনি কিভাবে বুঝবেন যে আমি সত্য বলছি? তখন আব্দুল জানায় চারপাশে অনেকগুলো ক্যামেরা লাগানো রয়েছে, এছাড়াও আপনাদের হাতে লাই ডিটেক্টর লাগানো হবে। তার মানে আপনি যদি কখনো মিথ্যা বলেন তাহলে সেটা আপনার অ্যাটিটিউড এবং লাই ডিটেকশন মেশিনই ডিটেক্ট করে ফেলবে। তাই মনে রাখবেন, আপনাদের আর একত্রিশ কোটি টাকার মাঝে শুধু একটাই জিনিস আসতে পারে, আর সেটা হচ্ছে মিথ্যা। এসব কথা বলার পর এবার তাদের গেম শুরু হয়ে যায়। হাজার হাজার অডিয়েন্স লাইভে তাদের এই গেম দেখছিল। সিয়া তো এই গেম নিয়ে বেশ এক্সাইটেড ছিল, তাই গেম শুরু হতেই আব্দুল ভিভানকে জিজ্ঞেস করে প্রথম প্রশ্ন। আব্দুলের প্রথম প্রশ্ন ছিল, আপনি কি পাবলিক প্লেসে আপনার ওয়াইফকে ভালোবাসতে লজ্জাবোধ করেন? এই কথা শুনে ভিভান বলে হ্যাঁ, আর সাথে সাথেই লাই ডিটেক্টর গ্রিন সিগন্যাল দেয়। তার মানে ভিভান এখানে সত্যি কথাই বলেছে, সে সিয়াকে পাবলিকের সামনে ভালোবাসতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না। এই সব দেখে ভিভান বলে, আরে এটা তো অনেক সহজ প্রশ্ন। কিন্তু আব্দুল হেসে জানায় যে এখন যেহেতু একটা প্রশ্নের অ্যান্সার দিয়েছেন, তাই এবার আপনাকে একটা টাস্ক পূরণ করতে হবে, আর এই টাস্ক পূরণ করলেই আপনার অ্যাকাউন্টে এক কোটি টাকা ট্রান্সফার হয়ে যাবে। তখন সিয়া যখন প্রশ্ন করে টাস্কটা কি, তখন আব্দুল বলে ভিভান যেহেতু ইন্ট্রোভার্ট, তাই এই শহরে সবচেয়ে জনবহুল রাস্তায় দাঁড়িয়ে ভিভান সিয়াকে কিস করতে হবে। এবার ভিভান কিছুটা লজ্জা পেলেও রাজি হয়ে যায়, কেননা কোটি টাকার মামলা।
এরপর ভিভান আর সিয়াকে নিয়ে যাওয়া হয় ফিজি শহরের সবচেয়ে ব্যস্ত রাস্তায়। একদম রাস্তার মাঝ বরাবর দাঁড়িয়ে সিয়া বলে, কিস করো ইভান। কিন্তু ভিভান আশেপাশে সবার দিকে তাকিয়ে বেশ অস্বস্তির মধ্যে পড়ে যায়। এই সব কিছু দেখে সিয়া তাকে বলে, আচ্ছা এমন কি কখনো হয়েছে যে পাবলিক প্লেসে তোমার আমাকে কিস করতে ইচ্ছা করছে কিন্তু পারোনি? যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সেদিনের কথাটা একটু মনে করো। এই সব কথা শুনে ভিভানের মনে পড়ে তাদের কলেজের একটা পার্টির কথা। ভিভান প্রথমবার হাসি খুশি সিয়াকে দেখে এতটাই মুগ্ধ হয়েছিল যে সে শুধু তাকিয়ে তাকিয়ে সিয়াকে দেখছিল। কিন্তু সিয়ার বয়ফ্রেন্ড ববি এসে কোনো এক কারণে তার সাথে খারাপ ব্যবহার করলে সিয়ার বেশ মন খারাপ হয়ে যায়, যা দেখে ভিভান সিয়াকে ড্যান্স অফার করে। আর সেই সময় তারা এতটাই কাছাকাছি এসে যায় যে ভিভানের ইচ্ছা করছিল সিয়াকে তখনই কিস করতে। এখন সেই দিনের কথা মনে করে ভিভান সিয়াকে তৎক্ষণাৎ সেখানে কিস করে দেয়। ফাইনালি তারা তাদের প্রথম টাস্ক এবং প্রথম কোশ্চেন কমপ্লিট করে ফেলেছে। এরপর তাদের আবারও রেস্টুরেন্টে ফিরিয়ে আনা হয়। ভিভান তো এটা বিশ্বাসই করতে চায় না যে একটা প্রশ্ন আর একটা টাস্কের জন্য তাদেরকে এক কোটি টাকা দেওয়া হবে। সে বলে, আব্দুল নিশ্চয়ই আমাদেরকে বোকা বানাচ্ছে। কিন্তু আব্দুল এরপর তাদেরকে টাকা ভর্তি একটা রুমে নিয়ে যায় আর সেটা দেখিয়ে বলে, এই সমস্ত টাকা তোমাদের। এখানে একত্রিশ কোটি টাকা ছিল, কিন্তু এখন সেখানে এক কোটি টাকা কম, কারণ এটা আমি তোমাদের ব্যাংকে ট্রান্সফার করে দিয়েছি। আর হ্যাঁ, আমি তোমাদের কাউকে বোকা বানাচ্ছি না, শুধু একটাই নিয়ম মানতে হবে, কোনো মিথ্যে বলা যাবে না, কেননা মিথ্যে বললেই তোমাদের মরতে হবে। এরপর ভিভানকে তার অ্যাকাউন্টে এক কোটি টাকা ট্রান্সফার হওয়ার মেসেজ দেখানো হয়, যেটা দেখে ভিভান এবার বিশ্বাস করে যে এই সব কিছুই আসলেই সত্যি। তাই তারা পরবর্তী রাউন্ডের জন্য আরও বেশি এক্সাইটেড হয়ে পড়ে। এবার দ্বিতীয় রাউন্ডে আব্দুল ভিভানকে জিজ্ঞেস করে যে সে তার ওয়াইফকে ভালো করে জানে কিনা। ভিভান তখন কনফিডেন্টলি বলে, হ্যাঁ অবশ্যই। কিন্তু সিয়ারাকে যখন প্রশ্ন করা হয় যে তার হাজব্যান্ড তাকে ভালো করে চেনে কিনা, তখন সিয়ারা বলে না। আর সাথে সাথেই তার লাই ডিটেক্টর গ্রিন সিগন্যাল দেয়। এটা দেখে তো ভিভান বেশ অবাক হয়ে যায়, কারণ সে মনে করছিল যে সিয়ার সব কিছুই সে জানে। এখন দ্বিতীয় টাস্ক হিসেবে সিয়াকে কিছু পোকা খেতে দেওয়া হবে। ভিভান বলে, আমি সিয়াকে সম্পূর্ণরূপে না জানলেও এতটুকু জানি যে সিয়া এসব জীবনেও খাবে না, কারণ সিয়া ভেজিটেরিয়ান। আমরা মেনে নিয়েছি আমরা হেরে গেছি। এই বলে ভিভান পিছনের দিকে তাকিয়ে দেখে সিয়া দু কোটি টাকার নেশায় সেই পোকাগুলো কপ কপ করে খেয়ে নিচ্ছে। এইগুলো খেয়েই তো সিয়া পুরো বমি করে দেয়। কিন্তু টাস্ক ফুলফিল করার কারণে তারা এই রাউন্ডও জিতে যায়। ঠিক এই জায়গাটায় ভিভান যেন এই সিয়াকে চিনতেই পারছিল না, তবুও সে সিয়াকে আশ্বস্ত করে এবং পরবর্তী রাউন্ড খেলার জন্য তৈরি হয়ে যায়। এবার তৃতীয় রাউন্ডে আব্দুল ভিভানকে জিজ্ঞেস করে যে সে কখনো কাউকে ম্যানিপুলেট করেছে কিনা। এই কথা শুনে ভিভানের মনে পড়ে যায় কলেজে সে কিভাবে সিয়ার আর বয়ফ্রেন্ড ববিকে মিথ্যা বলে সিয়ার সাথে ব্রেকআপ করতে বাধ্য করিয়েছিল।
এরপর সিয়াকে সে ম্যানিপুলেট করে সে তার নিজের প্রেমে ফেলেছিল, তাই সে উত্তরে বলে ওঠে হ্যাঁ। আর এই কথা শুনেই তার হাতের গ্রিন সিগন্যালটাও জ্বলে ওঠে। এবার নিয়ম অনুসারে তাকে একটা টাস্ক পূরণ করতে হবে। তাই এবার আব্দুল বলে, ভিভানের তৃতীয় টাস্ক হচ্ছে ভিভানকে আমাকে ম্যানিপুলেট করে এখান থেকে জানালার ওখানে নিতে হবে। এই কথা শুনে ভিভান বলে যে ভাই, আমি তো কোনো জাদুকর নই, তাই এই কাজ আমি করতে পারবো না। কিন্তু আপনি যদি জানালার ওখানে দাঁড়ানো থাকতেন তাহলে আমি এমন তিনটা শব্দ বলতাম যা শুনে আপনি অবশ্যই এখানে চলে আসতেন। এই কথা শুনে আব্দুল বেশ অবাক হয়ে যায় এবং সে এবার উঠে গিয়ে জানলার পাশে দাঁড়িয়ে বলে, বলো তোমার সেই তিনটা শব্দ কি? ঠিক তখনই সিয়া তো হাসতে হাসতে বলে যে ভিভান আপনাকে অলরেডি ম্যানুপুলেট করে এখান থেকে ওখানে নিয়ে গেছে। এই কাণ্ড দেখে আব্দুলও এবার হেসে ফেলে আর তারা সাথে সাথে আরও তিন কোটি টাকা পেয়ে যায়। এখানে ভিভানের স্মার্টনেস দেখে আব্দুল কেমন যেন বেশ শঙ্কিত হয়ে পড়ে। তবে সিয়া তো খুশিতে আত্মহারা হয়ে যায়। তবে ভিভান কিছুটা উদাস হয়ে বলে, আমার কেন জানি মনে হচ্ছে আব্দুল নিজে ম্যানিপুলেট হতে চাইছিল আর সে শুধু শুধুই আমাদের এই টাস্কগুলো জিতিয়ে দিচ্ছে। সিয়া তখন বলে, আরে ধ্যাত, এত অযথা চিন্তা করো না তো, এই মুহূর্তটাকে উপভোগ করো প্লিজ। কিন্তু ভিভান আর কিছু বলার আগেই আব্দুল এসে তাদের দুজনকে একটা বাংলো ধরনের বাড়িতে নিয়ে যায় চতুর্থ রাউন্ড খেলার জন্য। এবার চতুর্থ রাউন্ডে আব্দুল ভিভানকে প্রশ্ন করে, সে তো সিয়াকে অনেক ভালোবাসে, সে সিয়াকে বাঁচানোর জন্য যে কোনো ভয়কে জয় করতে পারবে কিনা। এই সব কথা শুনে ভিভান বলে, হ্যাঁ অবশ্যই পারবে। এবারও লাই ডিটেক্টরে তার কথাটা সঠিক হয়। এরপর আব্দুল তাদেরকে একটা বদ্ধ রুমে নিয়ে যায় আর সেখানে ভিভানের চতুর্থ টাস্ক ছিল সিয়াকে বাঁচানোর। আব্দুল একটা কাচের বক্সে সিয়াকে আটকে রেখে তার চাবিটা একটা লক জারে সুইচে রাখে। এবার আব্দুল বলে, ভিভানকে এই কাচের জারের মধ্যে নিজের পাঁচশো মিলি ব্লাড ভরতে হবে, তাও আবার পাঁচ মিনিটের মধ্যে। এখন ফাইভ হান্ড্রেড মিলি রক্ত ভরতে পারলেই চাবির সুইচটা ওঠানো যাবে আর সে কাচের বক্স থেকে সিয়াকে বাঁচিয়ে আনতে পারবে। এখন যদি পাঁচ মিনিটের মধ্যে এটা করা না যায় তাহলে পাঁচ মিনিট পর এই বক্সের অক্সিজেন শেষ হয়ে যাবে আর সিয়ার নিঃশ্বাস আটকে সে মারা পড়বে। এবার ভিভান তো এই টাস্কে বেশ ঘাবড়ে যায়। এমনভাবেই তার মনে পড়ে যায় যে যখন তারা কলেজে থাকতো তখন আকরাম নামের একটা ছেলেকে তারা র্যাগিং করত। একদিন তার বন্ধুরা র্যাগিং করার জন্য আকরামের গায়ে লাল রং ঢাললে ভিভান নিজেই সেটাকে রক্ত মনে করে অজ্ঞান হয়ে গিয়েছিল। তার মানে এই টাস্কটা হবে ভিভানের জন্য প্রচণ্ড কঠিন। তবে ইতিমধ্যেই ভিভানের টাইমার শুরু হয়ে যায়, তাই ভিভান দ্রুত একটা ইনজেকশনের ক্যানোলার মাধ্যমে জারে রক্ত ভর্তি করতে শুরু করে। প্রথম দিকে করতে না পারলেও নিজের প্রিয়তমাকে বাঁচানোর জন্য এছাড়া তার হাতে আর কোনো উপায় ছিল না। ইতিমধ্যেই সময় প্রায় শেষ হয়ে আসছিল আর ভিভানের মাথাও ঝিমঝিম করতে থাকে। এদিকে সিয়াও নিঃশ্বাস নিতে পারছিল না ঠিক মতো। এভাবেই ঠিক পনেরো সেকেন্ড বাকি থাকতেই ভিভান জারে পাঁচশো এম এল রক্ত দিয়ে চাবিটা আনলক করে আর দু সেকেন্ড আগেই সে সিয়াকে বের করতে সক্ষম হয়, যার ফলে সিয়া এই যাত্রায় প্রাণে বেঁচে যায়। কিন্তু ভিভান এই টাস্ক দেখে এবার আব্দুলের উপরে প্রচণ্ড রেগে যায়, তবে সে এখানে কিছুই বলে না। এবার শুরু হবে পঞ্চম রাউন্ড। এই পঞ্চম রাউন্ডের প্রশ্ন ছিল সিয়ার জন্য, তাই আব্দুল সিয়াকে জিজ্ঞেস করে তার চুলগুলো তো অনেক সুন্দর, এখন ধরো যদি তোমার সব চুল পড়ে যায় তবুও ভিভান তোমাকে ভালোবাসবে কিনা? এই কথার উত্তরে সিয়া বলে হ্যাঁ অবশ্যই বাসবে, সে আমার চুল নয়, সে আমার মনকে ভালোবাসে। আর এই কথা বলার সাথে সাথেই তার হাতে গ্রিন সিগন্যাল জ্বলে ওঠে, তার মানে সিয়া সঠিক উত্তর দিয়েছে। এখন আব্দুল বলে তাহলে তোমার পঞ্চম টাস্ক হচ্ছে তোমার মাথার সব চুল ফেলে দিতে হবে। এই কথাটা শুনে এবার সিয়ার মনের ভিতরে তো ধুকধুক করা শুরু হয়ে যায়। তার এমন সুন্দর চুল কিনা টাকার জন্য ফেলে দিতে হবে? সে কোনোভাবেই এই টাস্ক মানতে রাজি হয় না। কিন্তু ভিভান তাকেও কনভিন্স করার অনেক চেষ্টা করে। সে বলে আরে চুল ফেলে দিলে তো আর পার্মানেন্টলি চলে যাচ্ছে না, কয়েকদিনের মধ্যেই আবারও চুল গজিয়ে যাবে, তাই প্লিজ চলো এতদূর পর্যন্ত যেহেতু এসেছি তাই এই টাস্কও আমরা পূরণ করি। তবে সিয়া বলে আমি কিছুতেই আমার মাথার চুল ফেলবো না, আপনি আমাকে অন্য কোনো টাস্ক দেন। তখন আব্দুল বলে ঠিক আছে, তোমাকে নিজ হাতে চুল ফেলতে হবে না, ভিভানই তোমার চুল ফেলে দেবে। কিন্তু ভিভান বলে আমি এটা কিছুতেই করব না, আমরা এই গেম থেকে বেরিয়ে যেতে চাই এক্ষুনি। এরপর সে সিয়াকে নিয়ে বোটে করে চলে যেতে থাকে। কিন্তু তারা ভেবেছিল হয়তো এখন তারা ফ্রি, তবে কিছু দূর যেতেই তাদের হাতে লাই ডিটেক্টরগুলো আওয়াজ করতে শুরু করে। এদিকে আব্দুল বোটে থাকা একটা মাইক্রোফোনের মাধ্যমে ভিভানদের বলে যদি তোমরা দশ কিলোমিটারের বাইরে যাও তাহলে তোমাদের হাতে যে লাই ডিটেক্টর আছে সেটাতে ফিট করা বোমা ব্লাস্ট করবে আর তোমরা দুজনেই সেখানেই মারা পড়বে, তাই সময় থাকতে ফিরে আসো। এই কথা শুনে ভিভানরা যেন আকাশ থেকে পড়ে। তাই তারা দুজনেই এই লাই ডিটেক্টর হাত থেকে খুলে ফেলার অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু কোনোভাবেই তারা এই লাই ডিটেক্টরটাকে খুলতে পারে না। এখন আর কোনো উপায় না পেয়ে অবশেষে বাধ্য হয়ে তারা আবারও ফিরে আসে আব্দুলের কাছে। এরপর ভিভানকে নিজ হাতে সিয়ার চুলগুলো ফেলে দিতে হয়। নিজের শখের চুল হারিয়ে সিয়া অঝোর ধারায় কান্না করতে থাকে। কিন্তু তাদের দুজনেরই এখানে কিছু করার ছিল না, কারণ এই গেমের একমাত্র শর্ত ছিল গেম ছেড়ে তারা যেতে পারবে না, আর তারা আগেই তার কন্ট্রাক্ট পেপারেও সাইন করেছে। এর কিছুক্ষণ পর তাদের ষষ্ঠ রাউন্ড খেলার জন্য নিয়ে যাওয়া হয়। ষষ্ঠ রাউন্ডে আব্দুল ভিভানকে জিজ্ঞেস করে, আমরা তো ইতিমধ্যেই দেখেছি যে আপনি আপনার ওয়াইফকে অনেক বেশি ভালোবাসেন, এখন আমার প্রশ্ন হচ্ছে আপনি কি কখন আপনার ওয়াইফের গায়ে হাত তুলেছেন? তখন ভিভানের মনে পড়ে যায় তাদের বিয়ের বয়সে দু বছরের মাথায় সিয়া প্রেগনেন্ট হয়ে গিয়েছিল। তখন ভিভানের জব না থাকায় এবং দুজনেই বাচ্চা নিতে প্রস্তুত না থাকায় ভিভানকে না জানিয়েই সিয়ারা সেই বাচ্চা অ্যাবর্শন করে ফেলেছিল।
এরপর যখন পরবর্তীতে ভিভান এই বিষয়টা জানতে পারে তখন সে সিয়ার উপরে অনেক রেগে গিয়েছিল এবং তার গায়ে হাতও তুলে ফেলেছিল। তার মানে এই ঘটনা সত্য এবং ভিভান তার মাথা নিচু করে বলে ইয়েস। আব্দুল তখন হেসে বলে ঠিক আছে, আপনার উত্তর সঠিক হয়েছে। এবার আব্দুল বলতে থাকে তার ষষ্ঠ টাস্কের কথা। এই টাস্কে সিয়াকে ভিভানের গালে কষে এক থাপ্পড় মারতে হবে। এই কথা শুনে সিয়া না চাইলেও ভিভান তাকে থাপ্পড় মারতে বলে, কারণ সে চাইছে যত দ্রুত সম্ভব আট রাউন্ড শেষ করে সেখান থেকে বেরিয়ে যাবে। এরপর সিয়াও যখন তাকে থাপ্পড় মারে তখন আব্দুল সামনে থাকা একটা মিটার দেখিয়ে বলে যে এত সফটলি মারলে হবে না, যতক্ষণ এই মিটারের কাটা রেড মার্ক ক্রস না করে ততক্ষণ পর্যন্ত থাপ্পড় মেরে যেতে হবে। এই কথা শুনে সিয়া তো এবার প্রচণ্ড শকড হয়ে পড়ে। তার মানে তাকে এত জোরে থাপ্পড় মারতে হবে যাতে সিরিয়াসলি ভিভান আহত হয়। কিন্তু এছাড়া তাদের হাতে আর কিছু করার ছিল না। তাই সিয়া ভিভানকে একের পর এক থাপ্পড় মারতে থাকে। কিন্তু এতগুলো থাপ্পড় মারার পরেও মিটারের রেড কালার ক্রস করছিল না। এরপর আব্দুল বলে এত জোরে থাপ্পড় মারো যাতে ভিভান বুঝতে পারে একজন মায়ের জন্য নিজের সন্তানকে নষ্ট করাটা কত কষ্টের। ঠিক এই কথাটা সিয়া লক্ষ্য না করলেও ভিভান করে, আর কয়েকটা জোরে থাপ্পড় মারার পর মিটারের কাঁটা লাল দাগ ক্রস করে ফেলে, যার ফলে ফাইনালি তারা এই টাস্ক পূরণ করে ছ কোটি টাকা ইনকাম করতে সক্ষম হয়। এবার পালা সপ্তম রাউন্ডের। এখানে আব্দুল ভিভানকে জিজ্ঞেস করে তুমি কি কখনো কোনো কারণ ছাড়াই শুধু শুধু কোনো অচেনা মানুষের ক্ষতি করেছো? তখন এই প্রশ্নের উত্তরে ভিভান ইয়েস বললে গ্রিন সিগন্যাল জ্বলে ওঠে, যার ফলে উত্তর সঠিক হওয়ায় তাকে সপ্তম টাস্ক দেওয়া হয়। আর সেই টাস্কটা হচ্ছে তারা ভিভানকে একটা গাড়ির নাম্বার দেবে, আর ভিভানকে কোনো কারণ ছাড়াই শুধু শুধু সেই গাড়িটাকে ভাঙচুর করতে হবে। এবার টাস্ক অনুযায়ী ভিভানকে সেই লোকেশনে রেখে আসা হয়, আর ভিভান না চাইতেও অন্যর গাড়িতে ভাঙচুর করা শুরু করে। তবে সাথে সাথেই গাড়ির ওনার সহ স্থানীয় কিছু লোক এসে ভিভানকে প্রচুর মারতে শুরু করে। তারপর ভিভান তাদের হাত থেকে পালানোর জন্য দৌড়াতে শুরু করলে একটা পুলিশের গাড়ির সাথে সে ধাক্কা খায়। এদিকে ইতিমধ্যেই স্থানীয়রা পুলিশের কাছে কল করে জানিয়েছিল যে এক ইন্ডিয়ান লোক তাদের গাড়িতে ভাঙচুর করছে। তাই পুলিশ ভিভানের কোনো কথা না শুনে তার দিকে গান তাক করে। তখন ভিভান পুলিশটাকে বলে, প্লিজ আমাকে সাহায্য করুন, আমি বিপদে আছি, একটা ইন্ডিয়ান লোক আমাকে এবং আমার ওয়াইফকে আটকে রেখেছে। তবে পুলিশ কিছু করার আগেই আব্দুলের লোকেরা এসে ভিভানকে সেখান থেকে তুলে নিয়ে যায়। এরপর আব্দুলের কাছে এসে ভিভান জানায় সপ্তম টাস্ক তো শেষ, তাই দ্রুত অষ্টম টাস্ক শুরু করেন যাতে আমি আর সিয়ারা এখান থেকে চলে যেতে পারি। কিন্তু তখন ভিভান হঠাৎ লক্ষ্য করে যে সিয়া তো এই রুমে নেই। তাই ভিভান আব্দুলের কলার ধরে বলে যে আমার সিয়া কোথায়, কি করেছিস ওর সাথে? তখন আব্দুল হাসতে হাসতে বলে গেমের নিয়ম ছিল তুমি বাইরের কারোর সাহায্য নিতে পারবে না, কিন্তু তুমি পুলিশের কাছ থেকে সাহায্য নেওয়ার চেষ্টা করেছো, তাই এর শাস্তি সিয়াকে ভোগ করতে হবে। এটা বলে আব্দুল তার ল্যাপটপ দিয়ে সিয়ারার লোকেশন দেখায়। এখানে দেখা যায় আব্দুল সিয়াকে প্রস্টিটিউট সাজিয়ে একটা বারে পাঠিয়ে দিয়েছে। এটা দেখে তো ভিভান সাথে সাথেই সিয়ার লোকেশনে যাওয়ার জন্য পাগলের মতো ছুটতে শুরু করে। অন্যদিকে বারের সবাই সিয়াকে প্রস্টিটিউটের মতো ট্রিট করছিল এবং তাকে আঘাত করে তার পোশাক খুলে ফেলতে চাইছিল, কিন্তু একদম শেষ মুহূর্তে ভিভান গিয়ে সবাইকে মেরে সিয়াকে উদ্ধার করে। এই ঘটনায় সিয়া একদম ভেঙে পড়ে। সে বলে, আমি শুধু বাসায় যেতে চাই। তখন সেখানে আব্দুল এসে বলে, কি কেমন লাগছে তোমাদের এই গেম খেলতে? ভিভান বলে, আমি বুঝতে পেরেছি এটা কোনো গেম না, আপনি কেন এসব আমাদের সাথে করছেন? তখন আব্দুল বলে, শুক্রিয়া করো যে এটা গেম, কারো জীবন না। তোমরা তোমাদের সব প্রশ্নের উত্তর গেমের শেষেই পাবে। এবার তাদেরকে আট নম্বর রাউন্ড খেলার জন্য আবারও টেবিল টোয়েন্টি ওয়ানে বসানো হয়। এখানে আব্দুল বলে, এই রাউন্ডে সাতটা প্রশ্ন থাকবে সিয়ার জন্য এবং একটা টাস্ক থাকবে ভিভানের। এবার র্যাপিড ফায়ারের মতো করে সিয়াকে প্রত্যেকটা প্রশ্নের ভুল জবাব দিতে হবে আর প্রত্যেকবার লাল সিগন্যাল জ্বলে উঠবে। যদি সিয়া সত্য বলে ফেলে আর গ্রিন সিগন্যাল জ্বলে ওঠে তাহলে তাকে মরতে হবে। গেমের শুরু হলে আব্দুল এক এক করে সিয়াকে ছয়টা প্রশ্ন করে আর সিয়াও ছয়টা প্রশ্নেরই ভুলভাল উত্তর দেয়। তবে শেষ প্রশ্নে আব্দুল জিজ্ঞেস করে সে ভিভান ছাড়া আর কোনো পুরুষের সাথে শুয়েছে কিনা। এই প্রশ্নে সিয়া বলে হ্যাঁ, কিন্তু তখনই তার গ্রিন সিগন্যাল জ্বলে ওঠে আর আব্দুল বলে, তোমাকে তো মিথ্যা বলতে বলা হয়েছিল, তুমি তো দেখি সত্যি বলে ফেলেছ। তখন সিয়া বলে, আমি মিথ্যেই বলেছি, আমি কারোর সাথেই কিছু করিনি। তখন আব্দুল ভিভানের সামনে সিয়ার ফোন বের করে সিয়ার বসকে একটা মেসেজ করে আর এটাতেই ক্লিয়ার হয়ে যায় যে সিয়া তার বসের সাথে রাত কাটিয়েছে। এই সব কথা শুনে ভিভান যেন নিজের কানকেই বিশ্বাস করতে পারে না। যে সিয়াকে এত সে ভালোবাসত সেটা কি করলো? সিয়া বলে, বিশ্বাস করো ভিভান, তোমার জব নেই, আমাকেও বস কাজ থেকে বের করার হুমকি দিয়েছিল, তাই বাধ্য হয়ে আমাকে এই কাজ করতে হয়েছে। কিন্তু ভিভান রেগে তাকে দূরে সরিয়ে দেয়। এদিকে আব্দুল বলে, শর্ত অনুযায়ী সিয়া মিথ্যা বলেছে, তাই তাকে এবার মরতে হবে। ভিভান আব্দুলকে করুণভাবে রিকোয়েস্ট করে বলে যে দয়া করে এটা করবেন না, আপনি আমার জীবন নিয়ে নিন, আমাদের কোনো টাকাও চাই না, কিন্তু সিয়াকে প্লিজ মারবেন না। তবে আব্দুল জানায় কাউকে না কাউকে তো মরতেই হবে, হয় সিয়া মরবে নয়তো তোমাকে অন্য কাউকে মারতে হবে। এবার ভিভান সিয়ার জন্য খুন করতেও রাজি হয়ে যায়। এরপর ভিভানকে একটা গান দিয়ে সিয়া সহ বোটে করে সেই প্রথম রেস্টুরেন্টে নিয়ে আসা হয়। রেস্টুরেন্টের টপ ফ্লোরে একটা ছেলেকে বন্দি করে রাখা হয়েছিল, যাকে এবার ভিভানকে মারতে হবে। তাই ভিভান তার গান হাতে নিয়ে ধীরে ধীরে ছেলেটার দিকে এগিয়ে যায়। কিন্তু এখানেই ঘটে মুভির আসল টুইস্ট। এই ছেলেটা পিছনে ফিরে তাকাতে ভিভান বলে ওঠে, আরে আকরাম এই ছেলেটাকেই সে অনেক বছর আগে র্যাগিং করেছিল, আর এখন ভিভান দেখে যে সে পুরোই মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে। তখন ভিভান আব্দুলের দিকে তাকিয়ে বলে, আমি আকরামকে মারতে পারবো না। তবে আব্দুল বলে, দশ বছর আগেই তো তোমরা আমার ছেলেকে অর্ধেক মেরে ফেলেছ, তাই এরকম আধমরা ছেলেকে আমি আর বাঁচিয়ে রাখতে চাই না। প্লিজ তুমি ওকে পুরোপুরি মেরে ফেলো, নয়তো আমি সিয়াকে শ্যুট করে দেব। তাই আর কোনো পথ না পেয়ে ভিভান আবারও আকরামের দিকে গান তাক করতেই আকরাম নিষ্পাপ চোখে ভিভানের দিকে তাকায়। আর সাথে সাথেই আকরামের মনে পড়ে ইউনিভার্সিটির প্রথম দিনের কথা। হাজারো স্বপ্ন আর এক বুক আশা নিয়ে আকরাম ধীর পায়ে ইউনিভার্সিটিতে প্রবেশ করে, কিন্তু হঠাৎ করেই এক মেয়ে এসে তার গালে এক থাপ্পড় মেরে বসে। তাই আকরাম রেগে মেয়েটাকে কিছু একটা বলতেই যাবে, তখনই মেয়েটা ভীত চোখে পিছনে বসা ভিভানের দিকে তাকায়। ভিভানরা আসলে এই মেয়েটাকে র্যাগিং করছিল। আকরাম সেটা বুঝতে পেরে মেয়েটাকে কিছু না বলেই সেখান থেকে চলে যেতে থাকে। এটা দেখে ভিভানরা এবার আকরামকে বলে মেয়েটাকে একটা থাপ্পড় মারতে। এখন আকরাম সেটা করতে না চাইলে ভিভান আকরামকে কয়েকটা থাপ্পড় মেরে বসে। তখন টিচার চলে আসলে ভিভানরা বাধ্য হয় সেখান থেকে চলে যেতে। রাতে আকরামের হোস্টেলে এসে দেখে ভিভান, সিয়া সহ তাদের পুরো সার্কেল আকরামের রুমে বসে ড্রিঙ্কস করছিল। আকরাম তাদেরকে ভদ্রভাবে চলে যেতে বলে, কিন্তু ভিভানরা জোর করে আকরামকে মদ খাইয়ে দেয়। আর এসব দেখে আকরাম ভয়ে জড়সড় হয়ে যায়। সেদিনের পর থেকে আকরামের উপরে চলতে থাকে অমানসিক নির্যাতন। কখনো আকরামকে বারবার টপ ফ্লোরে পাঠিয়ে চক আনাতো, কিংবা কখনো তার খাবারে পোকা ছেড়ে দেওয়া হতো। এছাড়াও কখনো কখনো ওয়াশরুমের লাইট অফ করে সারা রাত তাকে ওখানে লক করে রাখা হতো। এভাবেই এত সব অত্যাচার সহ্য করতে না পেরে আকরাম মানসিকভাবে বেশ ভেঙে পড়ে। কিন্তু তারপরেও ভিভানদের অত্যাচার সেখানে থেমে থাকে না। তারা একদিন রাতে আকরামকে দিয়ে জোর করে পাশের একটা স্টলে ভাঙচুর করায়, যার ফলে আশেপাশের সবার হাতে আকরাম বেশ মার খায়। এভাবেই একদিন আকরামের সহ্য সীমা পার হয়ে গেলে সে প্রিন্সিপালের রুমে যায় কমপ্লেন করতে। কিন্তু প্রিন্সিপাল রুমের সামনে যেতেই সেখানে সে দেখতে পায় ভিভানের বন্ধুরা সেখান থেকে বের হচ্ছে। তারা আকরামকে দেখে বুঝতে পারে যে সে প্রিন্সিপালের কাছে নালিশ করতে এসেছে। এর জন্য তারা আকরামকে নিয়ে এসে অসম্ভব মারধর করে। শুধু এতটুকুই নয়, তারা সবার সামনে আকরামের জামা কাপড় খুলে তার সমস্ত মাথার চুল ফেলে দেয়। আর এরপরেই শুরু করে প্রচণ্ড নির্যাতন। ঠিক এভাবেই এই মানসিক ধাক্কা সহ্য করতে না পেরে আকরাম ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। ঠিক এই দৃশ্যটাই আমরা মুভির শুরুতে দেখেছিলাম, কিন্তু সেদিন আকরাম মারা যায়নি। সে আজও বেঁচে আছে ঠিকই, কিন্তু মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে। এবার সিন প্রেজেন্টে আসলে ভিভান আর সিয়ারা দুজনেই নিজেদের ভুল বুঝতে পারে। তীব্র অনুশোচনায় ভিভান আকরামকে শ্যুট না করে নিজেকেই শ্যুট করে দেয়, কিন্তু বন্দুকের ভিতরে কোনো বুলেট না থাকায় ভিভান বেঁচে যায়। এবার আব্দুল বলে, আমি তোমাদেরকে চাইলে দশ বছর আগেই মেরে ফেলতে পারতাম, কিন্তু আমি চাই তোমরা আজীবন তীব্র অনুশোচনা নিয়ে বেঁচে থাকো।
আমার ছেলেটা যতটা মানসিক যন্ত্রণা পেয়েছে তার চেয়ে কয়েক গুণ বেশি মানসিক যন্ত্রণার ভিতর দিয়ে তোমরা যাও। তার মানে এই আকরামই হলো আব্দুলের নিজের ছেলে। এরপর আব্দুল আকরামকে নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে ভিভান আর সিয়া দুজনেই সেখানে বসে অঝোর ধারায় কাঁদতে থাকে। আর ঠিক এই সিনের মধ্যে দিয়ে টেবিল টোয়েন্টি ওয়ানের গল্প এখানেই শেষ হয়। আসলে র্যাগিং বা বুলিং কোনো মজার জিনিস নয়। ভারতবর্ষে প্রতি বছর বহু শিক্ষার্থী বুলিংয়ের শিকার হয়ে আত্মহত্যা করে। অনেক শিক্ষার্থী তো পড়াশোনা ছেড়েই দেয়। বাংলাদেশেও এর প্রচলন রয়েছে। ইউনিভার্সিটিতে এখনও ম্যানার্স শেখানোর নাম করে বহু শিক্ষার্থীকে মানসিকভাবে হেনস্থ করা হয়। তাই সকলের উচিত র্যাগিংয়ের প্রতি সোচ্চার হওয়া, আর শিক্ষকদের উচিত স্টুডেন্টদের উপরে খেয়াল রাখা। আর ঠিক এভাবেই হয়তো তাহলে বেঁচে যেত হাজারো আকরাম। তো মুভিটা কেমন লাগলো তা অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের কোনো suspense thriller মুভিতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।